ভৈরব হাটে যাওয়ার ক্ষেত্রে অনেক ঝড় বৃষ্টি, রোদে পুড়ে সবকিছুর কবলে পড়ে কিন্তু আসলে হাটে যাই। তো দেখেন আজকে হচ্ছে সেরকম একটা দিন যে হচ্ছে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে। বাইরের অবস্থা যদি আপনাদের একটু দেখাই, বাইরের অবস্থা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন পরিস্থিতি। একটু আগে কিন্তু প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, এখন হচ্ছে বৃষ্টি। কিন্তু কি আর করার, কিছুই করার নাই, আমাদের কিন্তু এই পরিস্থিতিতে হাটে যেতে হচ্ছে। যদি দেখেন যে এখন আমরা কিন্তু সবাই তিরপলের নিচে আছি, ভিতরে সবাইকে আসলে ওভাবে দেখা যাবে কিনা জানি না। এই যে দেখেন
ও ভাই, আপনি করবেন না ভাই,
আমরা কিন্তু সবাই এখন তিরপলের নিচে আছি।
আপনি মোবাইল টিপে আমার ভিজতেছে।
বাইরে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছুই করার নাই,
এটা না পাটা আমার সেটা লোক না সামনে
আমাদের যেতে হবে, আমাদের ভৈরব হাটে যেতে হবে, হাট করতে হবে, টাকা কামাইতে হবে, সেজন্যই আমাদের কিন্তু যেতেই হচ্ছে। এই যে দেখেন, আসলে পুরুষ মানুষের জীবনটাই এমন, যখন যে অবস্থাই হোক কিন্তু তাকে কিন্তু টাকা কামাইয়ের জন্য, তার রিজিক সন্ধানের জন্য তার কিন্তু যেতেই হয়। এই যে দেখেন বাইরের পরিস্থিতিটা, এখন দিয়ে বৃষ্টিটা কমে গেছে। এই বৃষ্টি নাই, বেরো। এই যে বাইরের পরিস্থিতি, প্রচুর পরিমাণ আকাশে কিন্তু মেঘ।
বন্ধ করে
কিছুক্ষণ আগে ঝড় হয়েছে, যেখানে ঝড়ের সময় আমাদের কিছু কিছু লোক গাছতলা থেকে আম টোকায়, সেগুলো কিন্তু আম খাইছে। ঠিক আছে, এই বৃষ্টি নাই।
আপনার গায়ে লেখা আছে? হ্যাঁ লেখা আছে।
বৃষ্টি নাইকাটা করলো।
কই ভাইয়া?
আমরা এটার ভিতরে যাচ্ছি।
চাপো চাপো দিকে চাপো।
কোন দিক দিয়ে? এদিকে পড়ে যাবো।
আমাদের সেলিম মুরব্বী কোথায়?
মুরব্বী সেলিম ভাই কোথায়? আমরা এখন চলে আসছি ইটাখোলা মোড়ে।
আমার ধুলা রে বাবা রে, প্রচুর ধুলা।
সব সদস্য কিন্তু এখন তিরপলের নিচে
আর বৃষ্টি পাইছে,
বৃষ্টির জন্য।
বৃষ্টি বৃষ্টি।
আমরা এখন চলে আসছি ইটাখোলা মোড়ে, ঢাকা সিলেট হাইওয়ে। প্রচুর পরিমাণ বৃষ্টি, দেখেন অবস্থা।
আমি দুলার মধ্যে মানে চারপালে থাকি, দুলা হবো না, চারপালে থাকি ভাই, থাকে থাকে ধুলো প্রচুর ধুলো উঠতেছে, চোখের মধ্যে টান হয়ে যাবো গা।
তো আসলে পুরুষ মানুষ যারা, তারা আসলে কোন পরিস্থিতিতে কিভাবে টাকা কামাইতে হয় এটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। পরিস্থিতি যতই পরিকূল হোক না কেন, প্রতিকূলে থাকুক না কেন, তারপরে কিন্তু যাইতে হয়। আমাদের ভৈরব বাজার যাইতে এখনো 30 কিলো, ঠিক আছে? বৃষ্টি কিন্তু হচ্ছে, সবাই তিরপলের নিচে আছে। আমি আপনাদের বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছি।
ওই যে এসি বাতাস
বৃষ্টি হচ্ছে, এই সময় কিন্তু প্রচুর পরিমাণ বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি।
বৃষ্টি পড়ছে না?
মুরব্বী আছি তো, আছি তো।
মুরব্বি মুরব্বি
মুরব্বী, আজকে তো বৃষ্টি হচ্ছে। গত সপ্তাহে আমরা বলছিলাম যে আমরা আসলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা টাকা কামাইতে যাই, তো আজকে তো হচ্ছে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলার?
আসলে আমরা গত সপ্তাহে বলছিলাম আপনাদেরকে যে আমরা প্রতিকূল আবহাওয়া পাড়ি দিয়েও ভৈরব বাজারে যেতে হয় জীবিকার তাগিদে। আজকে সেরূপ একটা প্রমাণ আপনাদের সামনে আমরা নিয়ে আসছি। বাইরে প্রচন্ড বৃষ্টি, আমাদের গাড়ি চলছে, গাড়ি চলছে প্রায় 60-এর উপরে গতি আছে, তার মধ্যেই আমরা উপরে বসে আছি, তাও তেরপাল দিয়ে আমরা উপরে ঢেকে রাখছি প্রচন্ড বাতাস আর বৃষ্টির মধ্যে।
এই যে দেখেন আমাদের ত্রিপুরার অবস্থা, যদি দেখেন কি পরিমাণ বাতাস বাইরে।
আমরা আসলে আমরা এই অবস্থায় আমাদের জীবিকাটা নির্বাহ করি, কিচ্ছু করার নাই, আমরা পুরুষ মানুষ, ফ্যামিলির তাগিদে নিজের তাগিদে আমরা এভাবেই বাঁচতে হবে, এটাই আমাদের বাস্তবতা।
বাস্তবতা।
যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন অবস্থাটা খুবই শোচনীয় অবস্থায় আছি বলতে গেলে, আপনাদেরকে বাইরে দেখালে বুঝতে পারবেন, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তীব্র ঝড়ের গতিতে বাতাস হচ্ছে।